হ্যালো, দেখেন এই প্রথম ভগ্নাংশ হর সাত লব তিন ভাগ হর সাত লব দুই। এখন ভাগ আছে, ভাগ থাকলে কি করবেন? গুণ লিখবেন। এই যে প্রথম ভগ্নাংশ লেখার পর আমরা গুণ লিখলাম, আর এই ভগ্নাংশটা উল্টিয়ে যাবে, মানে সাত যাবে উপরে আর দুই আসবে নিচে। আসলো দেখুন, এখন গুণ আছে, এখন উপরেরটার সাথে উপরেরটা, নিচেরটার সাথে নিচেরটা, মানে লবের সাথে লব, হরের সাথে হর। লব কত এখানে? তিন, আর এখানে লব কত? এখানে লব কত? সাত, তিন সাথে একুশ, আর হর কত? হর সাত, এখানে দুই, সাত দুগুণ চোদ্দ। পরেরটা একইভাবে এই ভগ্নাংশ ভাগ, দেখেন এই দ্বিতীয় ভগ্নাংশ, এখন এখানে কি দেওয়া আছে? এখানে হর দেওয়া আছে তিন, লব দেওয়া আছে দুই, আর এখানে হর দেওয়া আছে দুই, লব দেওয়া আছে এক। এখন ভাগ থাকলে কি করবেন? আগেরটার মতো দুই, ভাগ থাকলে গুণ লিখবেন, আর এই ভগ্নাংশটা উল্টিয়ে দেবেন, মানে এক আসবে নিচে আর দুই আসবে উপরে, মানে লব হরের জায়গা, হর লবের জায়গা, ঠিক আছে। এখন গুণ লিখলাম, এখন এই উপরেরটার সাথে উপরেরটা গুণ, দুইয়ের সাথে দুই গুণ চার, তিনের সাথে এক গুণ, তিনের সাথে এক গুণ দিলে কত হয়? তিন হয়, তাহলে কত? চারের তিন, ঠিক আছে। আমরা আরেকটা দেখি, এই যে প্রথম ভগ্নাংশ লিখলাম, ভাগ থাকলে কি করবেন? গুণ লিখবেন, আর উল্টিয়ে যাবে, এই সাত যাবে উপরে আর চার আসবে নিচে। এখন পাঁচের সাথে সাত গুণ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর চারের সাথে সাত গুণ, চার সাথে আঠাইশ, ঠিক আছে। প্রত্যেক ভগ্নাংশের ভাগ এইভাবে করবেন। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।